নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের সাংসারিক জীবনে অনেকটাই কাজে আসতে চলেছে এবং অনেকটা ফালতু খরচা থেকে একটু টাকা পয়সা বাঁচাতে চলেছে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি আমার প্রথম টিপসে। তো এখানে আছে কর্ন। তো এই ধরনের কর্ন আমরা বাজার থেকে যখন কিনে আনি, কিনে আনার পর দেখবে বাড়ির বাচ্চা হোক বড় হোক সবাই কিন্তু ভুট্টা খেতে খুবই পছন্দ করে। তো ভুট্টাটা সাধারণত আমরা পুড়িয়ে খাই, আর ভুট্টাটা বাজার থেকে আনার পর অনেক ভুট্টার মধ্যে দেখবে একটু দানাগুলো পুরো শুকনো শুকনো দানা থাকে। তো যদি তোমরা বাজার থেকে আনার পর এইভাবে দেখবে যে তোমাদের দানাগুলো শুকনো হয়ে আছে, মানে তাজা না, তখন তোমরা কি করতে পারো, ছোট্ট একটা টিপসের মাধ্যমে সেই শুকনো ভাবটাকে দূর করতে পারো। আর ভুট্টা কিন্তু খাওয়া সবারই খুব উপকারী, আর বাচ্চাদের তো বিশেষ করে। তো আমরা এরকম কি করব, তিনটে টুকরো করে নিয়েছি। এরকম তিনটে টুকরো করে আমরা কি করব কাজটা চলো তোমাদের দেখিয়ে দিই। যদি ভুট্টা তোমাদের শুকনো থাকে, দানাগুলো অনেকটা মানে শুকিয়ে যাচ্ছে, সেরকম অবস্থায় থাকলে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। দেখো অনেক সময় আমরা দেখবে সুইট কর্ন খেতে খুব পছন্দ করি, সেই সুইট কর্ন আমরা কিভাবে তৈরি করব। এরকম তিনটে টুকরো করে নিয়েছি। তিনটে টুকরো করে আমি কিন্তু এখন এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। এভাবে কিছুটা পরিমাণ জল তো দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো চিনি। এবার এই যে এক চামচ চিনি দিয়ে আমি কিন্তু এই প্রেশারটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে আমি ওভেনের উপর বসিয়ে দেবো। বসিয়ে এটা একটা সুইট কর্ন আমি তৈরি করছি। তো বন্ধু, সুইট কর্ন খেতে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। তো বাচ্চাদের এই কর্নটা পুড়িয়ে দেওয়ার থেকে আমি মনে করব এরকম সেদ্ধ করে দিয়ে ওদের যদি খেতে দেওয়া হয় তাহলে ওদের অনেকটাই উপকার হবে খেলে। এবার কি করব, এইভাবে তিন থেকে চারটে সিটি যখনই পড়ে যাবে, তিন চারটে সিটি পড়ে যাওয়ার পর এটাকে আমি বন্ধ করে দেব। বন্ধ করে কিছুক্ষণ আমি কিন্তু এইভাবে রেখে দেব। রেখে দেওয়ার পর এটাকে যখন খুলবো, খোলার পর ওই যে দানাগুলো কিভাবে ছাড়াতে হয় খুব সহজ পদ্ধতিতে সেগুলো তোমাদের দেখিয়ে দেব। তো দেখতেই পারছো বন্ধুরা, আমি এটা একদম একটু ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিয়েছি, খুলেও ফেললাম। খুলে ফেলার পর এইবার আমি কর্নগুলোকে তুলে ফেলছি। তো দেখো এখানে এই কর্নগুলো এর এই যে দানা বের করাটা ভীষণ ঝামেলার একটা কাজ। সেই দানা বের করাটা কিভাবে খুব অল্প সময়ের মধ্যে আমি অনেকটা দানা ছাড়িয়ে ফেলবো, তো সেই টিপসটাও তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। কিচ্ছু না, তার জন্য লাগবে শুধুমাত্র একটা চামচ। তো এইবার এই ধরনের যে কাঁটা চামচ হোক, এমনি নর্মাল যে চামচগুলো হোক, যে কোনো চামচের সাহায্যেই আমরা কিন্তু এই ভুট্টার যে দানাগুলো আমরা বের করে ফেলবো খুব সহজে।
তো বন্ধুরা, যে সমস্ত দানাগুলো একদম শুকনো ছিল, দেখবে শুকিয়ে গেছিলো, সেই সমস্ত দানাও এরকম সেদ্ধ করার পর দেখবে একদম ফুলে উঠবে, পুরো একদম তাজা একটা ভুট্টা আমাদের মনে হবে। তো এইভাবে আমি ভুট্টাটাকে তো সেদ্ধ করেই নিয়েছি। এবার দানাগুলো কিভাবে ছাড়াবো চলো তোমাদের দেখিয়ে দিই। ওই যে বললাম চামচের সাহায্যে, তো চামচ তোমরা এরকম পেছনের দিকটা, চামচের যে পেছনের দিকটা, এই ভুট্টার মধ্যে দেখবে একটা লাইন আছে, ঠিক সেই লাইন বরাবর কিন্তু এই যে চামচের পেছনের অংশটা আমার ভরে দিতে হবে। ভরে দিলেই দেখবে খুব সহজে একটা সাইডে আমি চাপ দিলেই দানাগুলো একদম বেরিয়ে আসবে। তো এইভাবে এই ঝামেলার কাজটার থেকেও তোমরা কিন্তু রেহাই পেয়ে যেতে পারো। তো এটা কাঁচা অবস্থায় করলে কিন্তু খুব একটা কাজ হবে না, এভাবে সেদ্ধ করে নিয়ে তবেই কিন্তু কাজটা হবে। দেখতেই পারছো আমি লাইনগুলো এইভাবে দেখে নিচ্ছি, লাইনগুলো দেখেই এটাকে একটু সাইডে ডান দিকে চাপ দিলেই এটা খুব সহজে কিন্তু বেরিয়ে চলে আসছে। তো দেখো বন্ধুরা, আমি কাজটা কিভাবে করছি। তো এইভাবে প্রত্যেকটা টুকরো আমি কিন্তু দানাগুলো খুব অল্প সময়ের মধ্যে করে ফেললাম। যেটা কাজ করতে হয়তো ঘন্টা লাগতো, সেই ঘন্টার কাজটা কিন্তু আমি কয়েক মিনিটের মধ্যে করে ফেললাম। দেখতেই পারছো অল্প সময়ের মধ্যে আমি প্রত্যেকটা খণ্ড থেকে দানা সব বের করে নিয়েছি। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে দেখতে পাচ্ছ আপেল। তো এই আপেলগুলো যাদের ফ্রিজ আছে তারা তো ফ্রিজে রেখে দেয়, অনেকটা টাটকা থাকে অনেক দিন পর্যন্ত, বেশি করে যখন আপেল কিনে আনা হয়। কিন্তু যাদের ফ্রিজ নেই তারা কিভাবে আপেলটাকে বেশ কিছুদিন টাটকা রাখবে এবং সতেজ রাখবে, তো কিভাবে কাজটা করবে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। যাদের ফ্রিজ নেই তারা কিন্তু কি করবে, আপেলটাকে একটু ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখবে। যে কল থেকে জলটা যখন তুললে এবার ঠান্ডা থাকলো জলটা, সেই জলের মধ্যে কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট কিন্তু এরকম ঠান্ডা জলের মধ্যে আপেলটাকে এইভাবে ভিজিয়ে রাখতে হবে। আপেলটা যদি এইভাবে ভিজে থাকে তবে এর মধ্যে কিন্তু একটা সতেজ ভাব চলে আসবেই। এইবার কি করব, এই জল থেকে আমরা তুলে নেব ঠিক দশ থেকে পনেরো মিনিট পর। দশ থেকে পনেরো মিনিট এইভাবে আমি রেখে দিলাম। চলে এলাম দশ থেকে পনেরো মিনিট পর। এবার এই আপেলগুলোকে জল থেকে তুলে নেব। জল থেকে তুলে একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে বেশ ভালো করে এটাকে মুছে নিতে হবে। এইভাবে আপেলটাকে শুকনো একটা কাপড় সাহায্যে যখন মুছে নেব, মুছে নেওয়ার পর আমরা কি করব, দুটো আপেলই এখন মুছে নিচ্ছি। দুটো আপেল মুছে নেওয়ার পর আরও একটা উপকরণ এর মধ্যে মেশাতে হবে, যার ফলে ফ্রিজ না থাকলেও কিন্তু আপেল বেশ কিছুদিন পর্যন্ত তোমরা রেখে খেতে পারবে, পচবেও না, কোনো সমস্যাও হবে না। শীতের দিনে আপেলটা থাকা তো কোনো ব্যাপার না, কিন্তু গরমের দিনে দেখবে আপেলটা অনেকটা পচতে শুরু করে দেয় ঠিক এই বোটার জায়গা থেকে। তো কী করবে, তার জন্য এরকম শুকনো একটা কাপড় দিয়ে আপেলটাকে ভালো করে মুছে নেবে। মুছে নিয়ে তারপর তোমাদের যেটা করতে হবে, নিয়ে নেবে আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে এমন একটা উপকরণ থাকে, সেটা হলো সর্ষের তেল। তো বন্ধুরা, সর্ষের তেল আমি নিয়ে নিয়েছি, নিয়ে দু চার ফোঁটা সর্ষের তেল এইভাবে হাতে নিয়ে নেব। হাতে নিয়ে এইভাবে দু দু তিন ফোঁটা সর্ষের তেল আপেলের গায়ে মাখিয়ে নেবো, মাখিয়ে চকচক করে একদম ঘষে নেব, যাতে চকচক হয়ে যায় এরকম পরিমাণে ঘষে, মানে দুই হাত দিয়ে বেশ ভালো করে একটু মুছে নিতে হবে। মুছে মানে কি ঘষে নিতে হবে। ঘষে নিলে এইভাবে যদি তোমরা আপেলগুলোকে রেখে দাও তাহলে দেখবে বেশ কিছুদিন পর্যন্ত আপেলগুলো কিন্তু তাজা থাকবে, ফ্রিজ না থাকলেও কোনো সমস্যা হবে না। যেহেতু ঠান্ডা জলের মধ্যে ছিল, তারপর সেখান থেকে তুলে সর্ষের তেলের মধ্যে এইভাবে একটু বেশ ভালো করে একদম ঘষে নিলে আপেলের কোনো সমস্যা হবে না, বেশ কিছুদিন পর্যন্ত রেখে রেখে তোমরা খেতে পারবে। তো বন্ধুরা, বাড়িতে ফ্রিজ না থাকলেও তোমরা আর চিন্তা করতে হবে না, তোমাদের চিন্তা না করে এরকম ছোট ছোট টিপস অ্যাপ্লাই করলে দেখবে সেই ফ্রিজের সমস্যা থেকেও তোমরা রেহাই পেয়ে যাবে। যে আপেল যদি ভালো রাখতে হয় ফ্রিজের প্রয়োজন হয় সেটা না, বাড়িতেও কিন্তু রেখে আপেলটা তাজা রাখা যায়। তো চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আমরা মেয়েরা কিন্তু চুড়ি পরতে খুবই পছন্দ করি। এবার এই যে চুড়িগুলো আমরা তো সেট করে করে পরি, যে যে কাপ মানে ড্রেসপত্র যেমন কালার পরি সেই হিসাবে আমরা চুড়িগুলো পরি। কিন্তু এই মেটালের এই ধরনের চুড়ি আমরা যখন পরি সেই চুড়িগুলো আরও সৌন্দর্য বাড়াতে কিন্তু এই ধরনের সাইডে আমরা স্টোনের চুড়ি দিয়ে থাকি। এবার এই যে স্টোনের যে চুড়িগুলো, এই চুড়িগুলোর একটা প্রবলেম হয়, কিছুদিন ব্যবহার করতে করতে এই স্টোনগুলো না গ্লেজ নষ্ট হয়ে যায়, অনেক সময় স্টোনগুলো আস্তে আস্তে উঠতে শুরু করে দেয়। তো তখন কিন্তু খুব সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ একটা সেট থাকে চুড়ি, সেই চুড়ির সেটের যদি এই খুব সুন্দর যে চুড়িগুলো সেইগুলোরই যদি স্টোন উঠে যায়, গ্লেজ নষ্ট হয়ে যায়, তখন সেই চুড়িটাই বাদ দিতে হয়, আমরা আর পরতে পারি না। তার জন্য নিয়ে নেবে একটা ট্রান্সপারেন্ট এইভাবে নেল পলিশ নিয়ে নেবে। নেল পলিশ নিয়ে আমাদের চুড়ির যে সমস্যাগুলোর মধ্যে পড়তে হয়, মানে গ্লেজ নষ্ট হয়ে যাচ্ছে, স্টোন উঠে যাচ্ছে, সেই সমস্ত সমস্যার মধ্যে আমাদের আর পড়তে হবে না। এইভাবে নেল পলিশটা একটু পুরো চুড়ির গায়ে লাগিয়ে দেবে। লাগিয়ে দিলে চুড়িটার গ্লেজ দীর্ঘদিন থাকবে, স্টোনটা উঠেও যাবে না, কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। তো এইভাবে কাজটা কিন্তু করে নিলে আমাদের চুড়ির যে সমস্যার মধ্যে আমরা পড়ি, মানে গ্লেজ থাকছে না, সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না। তো পুরো চুড়ির গায়ে কিন্তু নেল পলিশটা লাগিয়ে দিতে হবে। এই ট্রান্সপারেন্ট নেল পলিশ এই জন্য নিতে হবে, তাহলে কিন্তু অন্য কালারের নিলে চুড়ির মধ্যে তো সেই কালারটা লেগে যাবে, সে চুড়ির আর গ্লেজ থাকবে না তখন। তার জন্য এই নেল পলিশটা নিয়েই কিন্তু স্টোনের গায়ে ঘষে দিতে হবে, তাহলে এর গ্লেজটা দীর্ঘদিন ধরে এরকম অক্ষয় থাকবে। তো এইভাবে যে কটা চুড়ি আছে প্রত্যেকটা চুড়ির মধ্যে নেল পলিশটা লাগিয়ে নেবে, লাগিয়ে একটু শুকিয়ে নেবে, শুকিয়ে তারপর এটাকে ব্যবহার করবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, চলে এলাম আমি আরও একটা নতুন টিপস নিয়ে। তো দেখতেই পারছো এখানে আছে কিছুটা করলা, করলা বা কেউ উচ্ছে বলে, করলা বলে, তো যে যেটা পারো বলতে পারো। তো এখন যেহেতু গরম আসছে আস্তে আস্তে, গরমের দিনে আমরা কিন্তু উচ্ছেটা বেশি খেতে পছন্দ করি। এবার এই যে উচ্ছেটা গরমের দিনে আমরা বেশি যে খাচ্ছি অথবা গরমের দিনে যখন বেশি করে উচ্ছে বাড়িতে এনে রাখছি তখন কি হয়, উচ্ছেটা আস্তে আস্তে পচতে শুরু করে দেয়, অথবা যদি উচ্ছে একটু সামান্য একটু পাকা মতো থাকে সে পুরো উচ্ছেটাই পেকে যায়, তখন তো অবশ্যই করে সেই উচ্ছেটা পচেই যাবে, এবার সেটা আর খাওয়া যায় না। তো এতটা দাম দিয়ে যখন এই সমস্ত সবজি গরমের দিনে সবে সবে উঠছে প্রচুর দাম, তো দাম দিয়ে কিনে সেটা যদি নষ্ট হয়ে যায় অনেকটা আমাদের খারাপ লাগে। তো আমরা তার জন্য কি করব, একটা ছোট্ট উপায়ের মাধ্যমে এই উচ্ছে কিন্তু গরমের দিনেও আর পচবে না, সেইভাবে একটা কাজ করতে পারো। তো কি করবে, এরকম একটা উচ্ছে নিয়ে নেবে, উচ্ছে নিয়ে মানে যে কটা উচ্ছে তোমাদের বেশ কিছুদিন ধরে খেতে হবে, বেশ কিছুদিন সময় রাখতে হবে, সেরকম কাজ তোমরা কি করবে, তখন তোমরা এরকম উচ্ছেগুলোকে ঠিক মিডিল বরাবর এইভাবে চাকু দিয়ে কেটে দেবে। এইভাবে যদি দুটো খণ্ড বিভক্ত করে দাও, মানে দুটো খণ্ড করে রাখো, রাখলে কিন্তু উচ্ছেটা পচার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এইভাবে কেটে যদি রাখতে পারো তাহলে উচ্ছে দীর্ঘদিন তোমরা রেখে খেতে পারো। কারণ সবজি যখন আমরা বেশি করে বাড়িতে নিয়ে চলে আসি, আনার পর কিন্তু সেই সবজিটা রেখে আর বেশি খেতে পারি না, সে ফ্রিজে রাখি আর যেখানেই রাখি না কেন পচতে কিন্তু শুরু করবেই। তো সেই সমস্যার মধ্যে যাতে না পড়তে হয় তোমরা এইভাবে উচ্ছেটাকে মাঝখান দিয়ে সে তোমরা লম্বা করেও কাটতে পারো আর এইভাবে মিডিল করেও কাটতে পারো। কাটলে কিন্তু উচ্ছেটা অনেক দিন ভালো থাকবে। গরমের দিনে যেহেতু এটা খাওয়া খুব উপকারী, তো এই সমস্ত সবজি বাজার থেকে আনার পর যদি পচে যায় তখন বড্ড গায়ে লাগে, তো তার থেকে বাঁচার জন্য এরকম কেটে রাখলে সমস্যা থেকে সমাধান পেয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো এই টিপসটা আমাদের হেলথের সঙ্গে কিন্তু জড়িত, ভীষণ কাজে আসতে চলেছে এই টিপসটা। তো বন্ধুরা, এখন সামনে যেহেতু গরম আসছে, গরমের দিনে আমরা যদি একটু বেশি করে খাওয়া দাওয়া করে ফেলি, দেখবে অনেক সময় আমাদের পেটটা খারাপ করে। বিভিন্ন ধরনের খাবার দাবার খেলাম, তখন পেট যদি খারাপ করে তখন দেখবে অনেক সময় পেটটা এত বেশি খারাপ করে দেয় লুজ মোশন হয়ে যায়। তো তখন আমরা কিন্তু ডাক্তারের কাছে সবার প্রথমে চলে যাই, আর ডাক্তারের কাছে গিয়ে বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি ওষুধ নিয়ে চলে আসি। এবার অ্যালোপ্যাথি ওষুধ খেলে কিন্তু আমাদের সাইড এফেক্ট প্রচুর পরিমাণে হয়। তো সেই সাইড এফেক্টের মধ্যেও যাতে না পড়তে হয় তার জন্য ছোট্ট একটা টিপসের মাধ্যমে সেই সমস্যার মধ্যেই যাতে না পড়তে হয় সেই জন্য একটা টিপস নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা, আমাদের কিন্তু কখনোই অ্যালোপ্যাথি ওষুধ বেশি খাওয়া একদম উচিত না, ওইটা খেলে আমাদের কিন্তু শরীরে অনেক প্রবলেম হতে পারে। তার জন্য দেখো নিয়ে এসেছি চায়ের পাতা। তো চা তো আমরা প্রতিদিন সকাল বিকাল খেয়ে থাকি, তো চায়ের পাতা দিয়ে আমরা যেমন চা তৈরি করে খাই, কিন্তু আজ এই টিপসটা কিন্তু একটু অন্যরকম। এটা কিন্তু আমি চা করে তো খাবো না, চাটা করে খেলে কিন্তু সেই সমস্যা থেকে সমাধান আমরা পাবো না। তার জন্য দেখো বন্ধুরা, এখানে নিয়ে এসেছি এক গ্লাস জল। এবার আমরা কি করব, আমাদের যদি লুজ মোশন হয় তখন আমরা কি করব, জলের মধ্যে চাটা দিয়ে গুলে খাবো না, সেটা খাওয়াও যায় না। তো কি করব আমরা, এরকম এক চামচ মতো চা পাতা নিয়ে নেব। এবার এক চামচ মতো চা পাতা নিয়েই গালের মধ্যে দিয়ে দিতে হবে। গালের মধ্যে দিয়েই এক গ্লাস জল সঙ্গে সঙ্গে ঢকঢক করে খেয়ে নিতে হবে। তো গালের মধ্যে এরকম চায়ের পাতা দিয়ে ডাইরেক্ট দিয়ে জল দিয়ে যদি গিলে খেতে পারি, তো এইভাবে যদি খুব লুজ মোশন থাকে তখন দেখবে এভাবে তিন থেকে চারবার তোমরা এরকম চায়ের পাতা যদি খেয়ে থাকো, খেলেই তোমাদের লুজ মোশনটা কিন্তু একদম ঠিক হয়ে যাবে। তার জন্য আবার ডাক্তারের কাছে গিয়ে ফালতু টাকা পয়সা খরচা করে ওষুধপত্র কিনতেও হবে না, আর সেই ওষুধপত্র খেতেও হবে না। তো এইভাবে চায়ের পাতা যদি একটু খেয়ে নিতে পারো, খেলেই কিন্তু আমাদের লুজ মোশনটা একেবারেই ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে এবং অনেকটাই ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।